করা হলো। আজকের আলোচনার যে সারমর্ম ওটা কি?
ইনশাআল্লাহ সারমর্ম হইল অহংকার করা যাবে না,
মারহাবা কন। আজকের আলোচনার বিষয়টা কি ছিল?
ছিল অহংকার করা যাবে না। আর ইবলিস 6000 বছর বাঁচি ছিল, ইবলিস 6000 বছর সে ইবাদত করতো,
হ্যাঁ, কি তার অহংকারটা, বিষয়টা কি ছিল?
করছিল, সে নিজেকে নিজে বড় মনে করছে
বড় মনে করছিল। জি, তারপরে আর কি কিছু নাই?
আছে। আবার সবচেয়ে মানে ইয়ে হইলো মানে ইয়ে
মানে বলছিল আমি আগুনে তৈরি, আমি উপর দিকে ঊর্ধ্ব গতিতে যাই, আমি নিম্নের মানুষকে আমি কেন আমি সেজদা করবো, এই কথা ছিল না? জি, তারপরে
আমি আগুনে ধরে আমি উপরের দিকে যাই, আর মানুষ হয় মাটির তৈরি, মাটি
মাটির দিকে যায়, তাকে আমি কেন সেজদা করব? জি, অহংকার ছিল, ধ্বংস হয়ে গেছে।
এই শুধু এই অহংকার ছিল, এর জন্য সে ধ্বংস হয়নি।
তাহলে অহংকার থেকে বাঁচার উপায় কিছু নাই?
আছে
কি কি আছে?
সে আল্লাহর ইবাদত করে দোয়া করা লাগবে আল্লাহর কাছে। সে চারটে জিনিস চাইছে, কিয়ামত পর্যন্ত সে বাঁচে থাকতে চাইছে।
হ্যাঁ, ইবলিস চাইছিল যে কিয়ামত পর্যন্ত হায়াত চাই, এটা চাইছিল। জি, এইরকম দুই একটা সারমর্ম বলে ফেলেন।
আবার সে বলছে তাহলে আমি মানুষের জন্য রগারবে চলতে পারি।
হ্যাঁ, যেন রগে রগে শিরায় উপশিরায় যেন আমি ঢুকতে পারি, এরকম চাইছিল, আল্লাহ এটা মঞ্জুর করেছে। সুবহানাল্লাহ কন। জি, সময় কম, আরো মনে হয় আপনি অনেক বলতে পারতেন, এজন্য সময় দেওয়া যাচ্ছে না, আপনি বসে যান। এখন 2 নম্বর প্রশ্ন করছি, ওনার নামটা লিখে ফেলেন। 2 নম্বর প্রশ্ন করছি, অহংকার থেকে বাঁচার উপায় কয়টি এবং কি কি? তুমি কি পুরস্কার পাইছিলে ইতিপূর্বে? এক মাস হয়েছে? হ্যাঁ, তাহলে হবে না তোমার। তাহলে তুমি তুলছিলা, তুমি পাইছো নাকি পুরস্কার? না, তাহলে হবে না। তাহলে অহংকার থেকে বাঁচার উপায় কয়টি এবং কি কি, কে বলতে পারবেন? ওনারা বাদ দিয়ে আপনারাও একটু জাগ্রত হন। হ্যাঁ, তুমি দাঁড়িয়ে যাও। মারহাবা কন। একজন দাঁড়িয়ে গেছে, যে আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব। জি, যে অহংকার থেকে বাঁচার উপায় কয়টি? একটু জোরে বলতে হবে। মারহাবা কন। জি, চমৎকার মনে রাখছে। পাঁচটি। এবং কি কি বলেন? মারহাবা কন। হ্যাঁ, সালাম প্রচলন, সালামের প্রচলন করা, সালাম দিলে সে অহংকার থেকে বেঁচে গেল। সুবহানাল্লাহ কন। জি, তারপরে নিজেকে, হ্যাঁ একটু জোরে বলেন, ওটা ভিডিও হচ্ছে, ওটা আপনি ইউটিউবে পাবেন। নিজেকে নগণ্য মনে করা, মারহাবা কন। নিজেকে অত বড় মনে করা যাবে না। তারপর 2, তারপর 3 নম্বর মারহাবা কন। গরিব লোক যারা তাদের সাথে উঠা বয়সা চলাফেরা করতে হবে বেশি বেশি। জি, 4 নম্বর, হ্যাঁ, দান সদকা। 5 নম্বরে, 4 নম্বরে ছিল কাউকে কষ্ট দিলে ক্ষমা চেয়ে নেওয়া, এটা আমি হেল্প করলাম। মারহাবা কন। জি, 5 নম্বরটা বলেন। কষ্ট হচ্ছে? জি, সুন্দর হইতেছে কিন্তু। 5 নম্বরটা আর একটা কয়ে ফেলেন। মৃত্যুর জন্য কি করা? মৃত্যুকে স্মরণ করা, বেশি বেশি স্মরণ করা। মারহাবা কন। জি, নিয়ে নিলাম ইনশাল্লাহ। ওকে, দ্বিতীয় লেখেন, ওর নামটা বলেন। তারপর হিংসুকের নিদর্শন কয়টি এবং কি কি, কে বলতে পারবেন? হ্যাঁ সে ভাই একজন হাত তুলছেন। জি, কয়টি ভাই বলেন?
হিংসুকের নিদর্শন তিনটি।
মারহাবা কন। তিনটি। আর এত সুন্দর একটু পাইলে আপনারা একটু মারহাবা দিতে পারছেন না, একটু মারহাবা বলেন। হ্যাঁ, তিনটি নিদর্শন। জি, তারপরে কি কি?
এক নম্বর হচ্ছে উপস্থিত ব্যক্তির অত্যধিক প্রশংসা করা।
উপস্থিত ব্যক্তির বেশি বেশি প্রশংসা করা। জি, মারহাবা কন। চমৎকার। তারপর
দুই নম্বর অনুপস্থিত ব্যক্তির নিন্দা করা।
মারহাবা কন। জি, তারপরে
তিন নম্বর হচ্ছে খারাপ সময়ে আনন্দ ফুর্তি করা।
মারহাবা কন।